তিনি মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি ঢাকার মুগদাতে অবস্থান করছেন। তার স্থায়ী এলাকা হচ্ছে চাঁদপুর। যে কোনো পেশার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। আমাদের পাত্রীর আইডি নাম্বারটা হচ্ছে 12573। আবার বলেছি 12573। আমাদের পাত্রীর নাম দীপা আক্তার, তার ডাক নাম দীপা। তার বয়স হচ্ছে 35 বছর এবং উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে ডিভোর্সি, তার কোনো সন্তান নেই। তিনি মাস্টার্স পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি ঢাকার মুগদাতে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার পছন্দের কাজ হচ্ছে রান্না করা এবং পছন্দের খাবার যে কোনো বাঙালি খাবার। আমাদের পাত্রী শাড়ি পরতে পছন্দ করেন, তবে পর্দা করতেও তিনি খুব বেশি পছন্দ করেন। পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছে তার দুই বোন, এক ভাই। তার স্থায়ী এলাকা হচ্ছে চাঁদপুর। বর্তমানে তিনি পরিবারের সাথে মুগদাতে অবস্থান করছেন। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 36 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 2 থেকে 5 ফিট 8-এর ভিতরে তারা কিন্তু অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া তিনি আরো বলছেন পাত্রকে অবশ্যই ভদ্র, দায়িত্বশীল এবং ধর্মপরায়ণ হতে হবে। অবশ্যই যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্ম অনুশাসনগুলো মেনে চলেন তারাই কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। পাত্রী জানিয়েছেন যে বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্স আছেন তারা হচ্ছে অগ্রাধিকার পাবে। তবে সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে তিনি বলেছেন যে ছোট যদি বাচ্চা থেকে থাকে যাদের বয়স 5-এর মধ্যে, তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে তিনি জানিয়েছেন মাস্টার্স কমপ্লিট করা থাকতে হবে। আর পেশার ক্ষেত্রে তিনি কোনো নির্দিষ্ট কোনো পেশার প্রেফার করছেন না, যে কোনো পেশার পাত্ররা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। এছাড়া তিনি জানিয়েছেন ঢাকা, চাঁদপুর বা ঢাকার আশেপাশ এলাকার পাত্ররা কিন্তু অগ্রাধিকার পাচ্ছে। আর যারা ধূমপায়ী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন না। এবং প্রবাসী প্রস্তাবে পাত্রী জানিয়েছেন প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে তিনি হচ্ছে আগ্রহী নন। আমাদের পাত্রী চাচ্ছেন অবশ্যই শিক্ষিত বা ঢাকার আশেপাশে যে পাত্ররা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। সো আমাদের পাত্রীর সাথে যদি কন্ট্যাক্ট করতে চান আপনাকে অবশ্যই matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে এবং সেখানে আপনার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে মেম্বার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আপনি আমাদের অ্যাপসটা ভিজিট করতে পারবেন। সেখানে গিয়ে আপনি আপনার পছন্দ মতো পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। আর যদি এই পাত্রীর ব্যাপারে ইন্টারেস্টেড থাকেন সেক্ষেত্রে অবশ্যই পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের হটলাইনে কল করে আমাদের এজেন্ট আপুদের কাছ থেকেও কিন্তু সহায়তা নিতে পারছেন। এবং আপনি যদি চান এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে অবশ্যই একটা প্যাকেজ অ্যাক্টিভ করে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।